কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে বৃহস্পতিবার কলকাতায় প্রতিবাদ মিছিল করে কংগ্রেস নেতৃত্ব। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হয়। ভবানীপুর যদুবাবু বাজারের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস নেতৃত্ব। সেখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কুশপুত্তলিকা দাহ করা হয়। হাত শিবিরের অভিযোগ, শিক্ষা, স্বাস্থ্য, একশো দিনের কাজে কোনো বরাদ্দ নেই, কর্মসংস্থানের কোনো দিশা নেই। তামিলনাডু ও বিহারের জন্য বাজেট বরাদ্দ হয়েছে, বাজেটে বাংলাকে বঞ্চিত করা হয়েছে। এই বাজেট মোদীর কুর্সি বাঁচানোর বাজেট।
কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। তৃতীয় এনডিএ সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি। এই নির্মলা সীতারামনজিকে আমাদের প্রশ্ন যে আপনারা যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন সেই বাজেটে স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে কোনো ব্যয় বরাদ্দ করা হয়নি, একশো দিনের কাজে কোনো দিশা দেখানো হয়নি। এটা আমাদের কর্মসংস্থান, সরকারি কর্মসংস্থান ওনারা বলছে তিরিশ সাল পর্যন্ত এক কোটি বেকারের চাকরি দেবে। আমরা লক্ষ্যমাত্রা দেখেছি কিন্তু আমাদের দিশা দেখতে পাচ্ছি না কোথায় চাকরি হবে। আজকে আপনারা জানেন যে পূর্বোদয় প্রকল্প বলে একটা প্রকল্প চালু করেছে অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ নিয়ে। সেখানে অন্ধ্রপ্রদেশকে পনেরো হাজার কোটি টাকা, বিহারকে আটান্ন হাজার কোটি টাকা দিয়েছে, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে কিছু বলা হয়নি।
কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.